এগুলো আমি সরাই দিই আপাতত, ঠিক আছে? আমি যেহেতু বলছি pH এর মতো, pH তো তোমরা পড়ছো, pH নিয়ে কথা বলি, তারপরে আমরা আস্তে আস্তে শব্দের তীব্রতা লেভেলে আসবো। তার আগে এটা বলে আসি, তীব্রতা বলতে কি বোঝায়? তীব্রতা বলতে বোঝায় যে একক ক্ষেত্রফল দিয়ে কি পরিমাণ ক্ষমতা পাস করে। তো ক্ষমতা যেহেতু উপরে আছে, এটার একক হচ্ছে ওয়াট, আর নিচে যেহেতু ক্ষেত্রফল আছে, যেহেতু গোলকের মতো করে ছড়াই, তাই তার সূত্রটা হচ্ছে 4 পাই আর স্কোয়ার। তাহলে ওভারঅল এককটা হচ্ছে ওয়াট পার মিটার স্কোয়ার। তীব্রতা আমরা বুঝলাম, এখন আমরা যাব pH বুঝতে আগে। যে যেহেতু বলছি শব্দের তীব্রতা লেভেল হচ্ছে pH এর মতো, pHটা কি? pHটা হচ্ছে একটা দ্রবণে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার মাইনাস লগ, 10 ভিত্তিক লগ, তাই না? তো আমি বললাম একটা, কেন আমরা এই কাজটা করি একটু খেয়াল করবা। H plus, এটাই তো হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা। সো মনে করো কোনো একটা দ্রবণে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা হচ্ছে 10⁻⁶ গ্রাম পার কি জানি থাকে, আরো হাবি যাবে, যেটাই হোক, গ্রাম পার লিটার থাকে না, নাকি মোল পার লিটার বলা হয়? মোল পার লিটার, আচ্ছা ঠিক আছে, ওইটাতে আমি যাচ্ছিও না। সো এরকম একটা 10⁻⁶ হতে পারে, অথবা 10⁻⁵ হতে পারে, 10⁻³ হতে পারে, 10⁻⁹ হতে পারে, যে কোনোটাই হতে পারে নাকি? এখন এরকম ভাবে তো ঘনমাত্রা প্রকাশ করতে গেলে অবশ্যই গ্যাঞ্জাম লাগে, বা দেখতেও দেখতেও অড লাগে, বা বলতেও সমস্যা হয়, প্রিন্ট করতেও সমস্যা হয়। সেই জন্য একটা সিস্টেম বের করা হয়েছে। যেহেতু সবগুলাই এই স্টাইলের সংখ্যা, ঘনমাত্রাগুলো যেহেতু এরকম, আমরা করছি কি, আমরা বললাম আমরা এই যে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা সেটাকে আমরা 10 ভিত্তিক লগ করে দিই, যেহেতু পাওয়ারটা 10-এর হিসাবে আসছে, আমরা বললাম আমরা 10 ভিত্তিক লগ করবো সবগুলাকে। তো 10 ভিত্তিক লগ করা মানে কি, আমি যদি 10 to the power -6 কে 10 ভিত্তিক লগ করি, আমরা তো এটা পড়ছি 9 10-এ থাকলে এটা আমাদের জানা আছে যে ভিত্তি যদি 10 হয় আর আমি যদি 10 to the power something করি, ওই সামথিংটা সামনে চলে আসে, পাওয়ারটা সামনে চলে আসে, আর এই লগ 10 10 তো 1 হয়ে যাবে। তো এটা কি হয়ে গেল, -6। আবার আমি যদি আলাদাভাবে লগ 10 ভিত্তিক লগ অফ এটার করি 10⁻⁵, এখানেও সেম কথা, -5 সামনে আসবে, লগ 10 10 মিলে 1 হয়ে যাবে। এখন যেহেতু আনসার করে নেগেটিভ আসতেছে, নেগেটিভ কিন্তু আবার প্রবলেমেটিক, কারণ নেগেটিভ বললে মাঝে মধ্যে বেশি নাকি কম ওটা পেস্ট লেগে যায়, বেশি নাকি কম। সেজন্য আমরা করছি কি খেয়াল করো, আমরা যেটা করলাম সেটা হচ্ছে আমরা সামনে একটা মাইনাস যদি দিয়ে দিই তাহলে কিন্তু, কারণ বাই ডিফল্ট এখানে তো নেগেটিভই আসবে, কারণ ঘনমাত্রা তো 10 to the power 6 হবে না, 10 টু the power -6টাই কিন্তু ঘনমাত্রা হবে, 10 টু the power -2টাই ঘনমাত্রা হবে, ম্যাক্সিমাম কেস হচ্ছে এটাই। তো যেহেতু মাইনাস আসবেই, আমি ওই পয়জনের অনুপাতের মতো মাইনাস দিয়ে দিলাম একটা নিজে থেকে, যাতে করে আনসারটা ফাইনালি প্লাস চলে আসে। আমি একটা মাইনাস দিয়ে দিলাম যাতে করে ফাইনালি আনসারটা পজিটিভ চলে আসে। এই জন্য যত pH এর মান কম তত বেশি অ্যাসিডিক। কারণ কি? কারণ ঘনমাত্রা 10 to the power -5 কিন্তু 10 to the power -6 এর 10 গুণ। 10 to the power -5 কিন্তু অনেক বড় সংখ্যা, তার তুলনায় কিন্তু 10 to the power -3 100 গুণ বড় সংখ্যা। কিন্তু pH করার কারণে যেটা হয়েছে, মাইনাস করছি তো, লগ করার কারণে পাওয়ারটা সামনে আসছে, আর মাইনাস করার কারণে সেটা প্লাস হয়ে গেছে। প্লাস হয় মনে হয় 3 তো কম, 4 তো বেশি, 5 তো বেশি, বাট এটাতে উল্টা হয়ে আসছে, সেটা কিন্তু আমরা অনেকে খেয়াল করি না। এই জন্য যত pH এর মান কম, 7 তো নিউট্রাল, 7 তো নিউট্রাল, যত কমবে তত অ্যাসিডিটি বেশি হবে। এবং এটা খেয়াল করবা, 6, এভাবে যদি বলি 7, 6, 5, 4, 3, 2, 1, যত এটা কমবে তত অ্যাসিডিটি বাড়বে। কেন? কারণ টেন টু, এটা মান 6 মানে কিন্তু আসলে ভিতরে ভিতরে কে 10 to the power minus 6, 5 মানে কে 10 to the power minus 5, minus 5, 10 to the power minus 5 অবশ্যই ঘনমাত্রার দিক থেকে 10 to the power minus 6 এর থেকে বেশি। কত বেশি? 10 গুণ, তাই না? 4 10 to the power minus 4। তাহলে মাথায় রাখবা pH এর মান 1 বাড়বে, এই কথার মানে হচ্ছে ঘনমাত্রা 10 গুণ হয়ে গেছে, বা এখানে উল্টাটা আর কি, pH এর মান 1 কমবে মানে ঘনমাত্রা 10 গুণ। এই যে 6, 7 থেকে 6 হয়েছে মানে কি 10 গুণ হয়েছে অ্যাসিডিটি, 6 থেকে 5 হয়েছে মানে কি আরো 10 গুণ হয়েছে, 5 থেকে 4 হয়েছে মানে কি আরো 10 গুণ হয়েছে। মানে এখানে একটা কমা মানে 10 গুণ হওয়া। ব্যাপারটা কি বোঝা গেছে কিনা? এই মাইনাসের উদ্দেশ্য বুঝতে পারছো আশা করি। লগ কেন 10 ভিত্তিক করছে সেটা বুঝতে পারছো, কারণ যেহেতু ম্যাক্সিমামেরই পাওয়ার ঘনমাত্রা 10 to the power minus something, 10 ভিত্তিক করলে কিন্তু এইটাকে আমরা সুন্দর মতো একটা সুন্দর সংখ্যা বানিয়ে ফেলতে পারি। এটা তো পারো তোমরা। এই সিমিলারলি pH আছে, পিওএইচ তো তোমরা পড়ছো, সেম কথাবার্তা, এগুলো তো যাচ্ছি না আমি, এটা তোমরা পারো। তো এই সেম কন্টেক্সটে কিন্তু আমরা শব্দের তীব্রতা লেভেল জিনিসটা নিয়ে আলোচনা করব। তার আগে আবার ব্যাক করি, তীব্রতা বলতে আমরা কি বুঝি? ক্ষমতা ডিভাইডেড বাই ক্ষেত্রফল। একক ক্ষেত্রফল দিয়ে যে পরিমাণ ক্ষমতা পাস করে সেটা যদি আলোক তরঙ্গ হয় সেটাকে বলবো আমরা আলোর তীব্রতা, যদি সেটা শব্দ তরঙ্গ হয় বলবো শব্দের তীব্রতা, অন্য তরঙ্গ হলে অন্য তরঙ্গের তীব্রতা আমরা বলবো। সো যেহেতু শব্দ আর আলো নিয়ে আমাদের আলোচনা, তরঙ্গ চ্যাপ্টার আর আলো ভৌত বিজ্ঞান চ্যাপ্টার মিলে আলো নিয়ে আর শব্দ নিয়ে কথাবার্তা, এরা কিভাবে ছড়ায়? গোলকের মতো। আমি যদি একটা বলি শব্দ উৎপাদন করলাম আমি একটা, তো এই শব্দ কিন্তু চতুর্দিকে ছড়িয়ে যাবে গোলকের মতো করে। তাহলে একটু আগে সে এখানে ছিল, শব্দটা পুরোটাই এখানে বন্টিত ছিল, শক্তিটা সমস্ত শক্তি এখানে বন্টন হয়েছে, একটু পরে সেটা সামনে গেছে, এমন না যে একদিকে গেছে, সব দিকেই গেছে, এদিকেও গেছে, সমান পরিমাণ গেছে, সমান সময়ে সব দিকে সমান দূরত্ব অতিক্রম করছে। তাহলে একটু আগে যে শব্দটা এখানে ছিল, একটু পরে সেই শব্দটা এখানে, তার মানে খালি খালি এখানে না, এই সেম দূরত্ব এদিকেও আছে, এদিকেও আছে, তার মানে আবার একটা গোলক হয়ে গেল। তাহলে একটু পরে যখন আমি সামনে যাব তত কিন্তু এই সেম শক্তিটাই আস্তে আস্তে বড় ক্ষেত্রের মধ্যে বন্টন হচ্ছে। যত বড় ক্ষেত্রের মধ্যে বন্টন হবে তত কিন্তু ঘনত্ব কমবে, সেই কারণে এটার নাম হচ্ছে তীব্রতা কমে যাওয়া। এই জন্য এটা বলা হচ্ছে তীব্রতা হচ্ছে ক্ষমতা বাই ক্ষেত্রফল, যত দূরত্ব, এবং দেখাই যাচ্ছে এখানে দূরত্বের বর্গের ব্যস্তানুপাত, কারণ আমরা যেহেতু বলছি গোলকের পৃষ্ঠ অনুযায়ী অনুযায়ী আগাবে, যত দূরে যাবে গোলকের ব্যাসার্ধ বাড়বে, তত বড় গোলকের পৃষ্ঠ তত বেশি ব্যাসার্ধ, তত বেশি ক্ষেত্রফল, তত কম তীব্রতা। কারণ চিত্র দেখে বোঝা যাচ্ছে, মানে এইখানে সূত্র দেখে বোঝা যাচ্ছে আশা করি যে আই সমান P by 4 pi square মানে তীব্রতাটা দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এবং এক একটা দেখেই বলা যায় ক্ষমতা ডিভাইড বাই ক্ষেত্রফল মানে কি ওয়াট পার মিটার স্কোয়ার। ঠিক আছে, pH তো আমরা বুঝলাম, তীব্রতাটা একবার মনে করলাম। এখন আসি আমরা তীব্রতা লেভেল বলতে কি বুঝি আমরা। আবার বলে রাখি, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট টপিক, যদি তরঙ্গ চ্যাপ্টারটা থাকতো শর্ট সিলেবাসে খুবই গুরুত্বপূর্ণ টপিক ছিল এটা, তীব্রতা লেভেল।
আচ্ছা, শব্দের, অবশ্যই এটা শব্দের তীব্রতা লেভেল হবে। ওকে, সো আমরা এটা এক্সাম্পল কি দিয়েছিলাম একটু আগে, যে সোডিয়াম এটার পারমাণবিক ভর 23, অক্সিজেনের পারমাণবিক ভর, এটা পারমাণবিক সংখ্যা না কিন্তু পারমাণবিক ভর, সোডিয়ামের হচ্ছে 23, সোডিয়ামের হচ্ছে পারমাণবিক ভর 23, অক্সিজেনের পারমাণবিক ভর 16, কার্বনের হচ্ছে 12। এগুলা 23, 16, 12, এগুলার মানে কি? এটা প্রত্যেকে কিন্তু কোনো পরমাণুর ভর বোঝাচ্ছে না, এটা বোঝাচ্ছে সোডিয়ামের একটা পরমাণুর ভর, হাইড্রোজেনের একটা পরমাণু। আমি হাইড্রোজেন বলবো কারণ কার্বন 12 আইসোটোপের তুলনায় হাইড্রোজেন কিন্তু ওই এক গুণই, কারণ সেই জন্যই তো হাইড্রোজেনের পারমাণবিক ভরটাও একই, কারণ 12 আইসোটোপের 12 ভাগের এক অংশের ভর যা, হাইড্রোজেনের ভর এক্স্যাক্টলি তাই। তাই আমরা হাইড্রোজেন সাপেক্ষে বলে কথা বলতে সুবিধা হবে। তো সোডিয়ামের একটা পরমাণুর ভর হাইড্রোজেনের একটা পরমাণুর ভরের 23 গুণ, তাই তার পারমাণবিক ভর হচ্ছে 23। সোডিয়ামের একটা অক্সিজেনের একটা পরমাণুর ভর হাইড্রোজেনের একটা পরমাণুর ভরের 16 গুণ, তাই তার পারমাণবিক সংখ্যা হচ্ছে 16। এগুলো বলে ফায়দা কি? ফায়দা হচ্ছে এগুলো পূর্ণ সংখ্যা, এগুলো বলতে সহজ, মনে রাখাও সহজ। আর যখনই দরকার পড়বে অক্সিজেনের একটা পরমাণুর ভর বের করতে, আমি সিম্পলি জাস্ট বলবো 16 ইন্টু কি ওই একটা পরমাণুর ভর, ওই যে বলছিলাম হাইড্রোজেনের পরমাণুর ভরের 16 গুণ, হাইড্রোজেনের পরমাণুর ভরটা জানলেই তোমার জন্য এনাফ। সেই ভরটাকে কি বলা হয়? AMU, atomic mass unit, যেটার পরিমাণ হচ্ছে 1.67 10 ইনভার্স 28 না কত জানি ছিল কেজি, ওই যে হাইড্রোজেনের একটা পরমাণু ওইটা আর কি। ঠিক আছে, তো এগুলো তো মনে আছে আশা করি। তো এগুলা একান্তই হচ্ছে সুবিধার জন্য, কথা বলতে সুবিধা, হিসাব করতে সুবিধা, ঝামেলা কম, মনে রাখতে হয় কম, সেই জন্য। তীব্রতা লেভেলেও ব্যাপারটা কিন্তু সিমিলার। তীব্রতা লেভেলের ক্ষেত্রে যদি আমি বলি যে তীব্রতা লেভেলের মানগুলো কিন্তু ওই pH এর ওই ক্ষেত্রে যে ঘনমাত্রাগুলো আমরা নিয়ে আসি, হাইড্রোজেনের আয়নের ঘনমাত্রা 10 ইনভার্স 4, 10 ইনভার্স 6, এরকমই ব্যাপারটা। তো সব থেকে সুথিং যে সাউন্ড যেটা আমরা শুনতে পারি বা আমরা আমাদের কানে আইসা ঢুকে আমরা বুঝতে পারি যে শব্দ হইছে, সব থেকে তীব্র, সব থেকে তীব্র না সরি, সব থেকে কমল সুর বলা যায়, সবচেয়ে কমল সুর মানুষের যেটা শ্রবণযোগ্য, সব থেকে কমল শব্দ এর তীব্রতা হচ্ছে 10 inverse 12 watt per meter square. ঠিক আছে, এখন অন্যান্য শব্দের তীব্রতা তো সিমিলার। ধরা বললাম একটা শব্দের তীব্রতা হচ্ছে এরকম 6 ইন্টু 10 ইনভার্স, এটা তো সব থেকে কমন না, বাকিরা তো এর থেকে বেশি হবে। তো বললাম 6 ইন্টু 10 ইনভার্স 8, অথবা একটা বললাম 6 ইন্টু 10 ইনভার্স 9, ওগুলো তো ওয়াট পার মিটার স্কোয়ার। তো মানুষকে বলার সময় তো এইভাবে বলাটা আসলে খুবই পেইনফুল একটা ব্যাপার যে আমার একটা শব্দ গাড়ি থেকে উৎপাদন হয়েছে, শব্দের তীব্রতা হচ্ছে এটা, তাই না? 6 10 ইনভার্স 8 মানুষের সাথে বোঝানো যাবে না। সেজন্য যেটা করা হয়, সব থেকে কমন বা যেটাকে আমরা আদর্শ তীব্রতা বলে থাকি, এটা কিন্তু আদর্শ, এটাকে বলা হয় এট the same time আদর্শ তীব্রতা লেভেল। এটা বলে আদর্শ তীব্রতা। সব থেকে কমন যে শব্দ মানুষ শুনতে পারে বা সব থেকে সফট যে সাউন্ড মানুষ শুনতে পারে সেটা তীব্রতা হচ্ছে 10 inverse 12 watt meter square. এখন আমরা দেখবো এই যে শব্দগুলা এগুলাকে তো প্রকাশ করা ঝামেলা, একটা ট্রাকের হর্নের তীব্রতা মনে করো এটা বললাম, কারো বোঝানো ঝামেলা, বিল বোর্ডে লেখাও ঝামেলা, এত এত তীব্রতার বেশি উৎপাদন করা যাবে না, এটাও বলা যাবে না। সো তখন কি করা হয়, এই তীব্রতা যেটাকে আমরা বলতেছি সব থেকে কমন, তার তুলনায় একটা ট্রাকের আওয়াজটা কত গুণ তীব্রতাটা, সেটা আমরা হিসাব করে ফেলবো। তাই বললাম এটাকে যদি বলে আই, তাই বলবো I divided by I naught. তুমি নিজে দেখো তো I by I naught কত আসে। আমি যদি এটাকে নেই আই হিসেবে, আমি বললাম আই হচ্ছে 6 10 ইনভার্স 8, আর এটা কত নিচে 10 to the power minus 12। তাহলে কত আসলো বলো তো জিনিসটা? 6 into 10 to the power 4 না, কারণ 10 to the power minus 12 plus 10 to the power 12, তাহলে 12 থেকে 8 গেলে কত? 4। তো কত আসলো আনসারটা? এই যে something 6 into 10 to the power 4, ঠিক আছে কিনা? এখন খেয়াল করো এই যে মানটা আসলো সেটাও কিন্তু খুব একটা বেশি সুন্দর এগুলার মতো না, যে 23, 16, 12 এরকম আসে এরকম না, এটা দেখতে স্টিল কিন্তু এটা একটা ঝামেলার সমস্যা, তাই না? তাহলে এখন এই যে অনুপাতটা করলাম তাতে কিন্তু আমাদের আসলে সুবিধা হয়েছে কিছুটা, বাট অত বেশি হয় নাই, তাই না? এখন কি করতে হবে তাহলে? লগারিদম করতে হবে, কারণ এই পাওয়ারটাকে যদি আমি তাই না নিয়ে আসতে পারি তখন কিন্তু pH এ সেই সুবিধাটা আমরা পাচ্ছি। তখন আমরা করব কি, এই অনুপাতটাকে আমরা 10 ভিত্তিক লগ করব। 10 ভিত্তিক লগ মানে তো বুঝছো, 10 থাকবে এখানে, আর এই যে I by I not যা আসছে তা আমি এখানে বসাই দিব। তো এই যে তীব্রতার অনুপাত, একটা শব্দের তীব্রতা আদর্শ তীব্রতার তুলনায় কত গুণ, সেই অনুপাতটাকে আমরা আবার 10 ভিত্তিক লগ করতেছি। তো করলে কি আসবে বলতো? এখন এখান থেকে যদি বলি 10 ভিত্তিক লগ, এই অনুপাতটাকে আমাদের একটু বের করছি না, 6 10 to the power 12, তাহলে এখানে কি আসবে 6 into 10 to the power 4, ঠিক আছে? এখন দেখো আমরা তো 10 ভিত্তিক, আমরা তো লগ করতে পারি, দুইটা সংখ্যা যদি গুণাকারে থাকে আমি কি বলি তাহলে? গুণাকারে থাকলে কি হয়? আমি বলবো এটাকে log of 6 plus log of 10 to the power 4, 10 ভিত্তিক লগ তো, তো 10 ভিত্তিক লগ 6 এরটা কত হয় দেখো তো কত আসে এটা, এটা কিন্তু ডিরেক্ট 10 ভিত্তিক লগ, লগ অফ কত 6 না 6, তাহলে কত আসে দেখো, এই যে 0.77 লিখলাম আমরা এটাকে, এই যে লগ অফ 6 হচ্ছে 0.77, আর log of 10 to the power 4 ভিত্তিতে 10 না, তো 4 যদি সামনে আসে কি আসবে তাহলে 4। তাহলে এই যে 4 প্লাস 0.77 মিলে কত আসতেছে 4.77। তাই দেখো এটা একটা, এখন কিন্তু একটা কন্ট্রোলে একটা সংখ্যা আসছে। এই যে কাজটা করলাম এটাকেই বলা হচ্ছে তীব্রতা লেভেল, বাট এটার এককটাকে আমরা কি বলি? এটার একটাকে বলা হয় বেল, এই এককটাকেই বলা হয় বেল। অর্থাৎ একটা শব্দের, একটা ট্রাকের আওয়াজ অথবা একটা গাড়ির আওয়াজ অথবা এই যে স্পিকারের আওয়াজ, এই আওয়াজের তীব্রতা সেটা আদর্শ তীব্রতার কত গুণ, সেটাকে যদি আমি 10 ভিত্তিক লগ করি যা আসবে সেটা হচ্ছে আমাদের তীব্রতা লেভেল, যেটাকে বলা হচ্ছে এইভাবে বেল, এককটাকেই বেল বলা হয়, এই জিনিসটাকেই বেল বলা হয়। 10 ভিত্তিক লগ করার পরে যা আসে তা হচ্ছে বেল। কাকে 10 ভিত্তিক লগ করলাম? একটা শব্দের তীব্রতা আদর্শ তুলনায় কত গুণ, সেটা 10 ভিত্তিক লগ আসলো। বাস্তবের বেশিরভাগ শব্দ কিন্তু এরকম 4.77, 6.5 এরকমই আসবে। তাহলে যেহেতু বাস্তবের বেশিরভাগ সংখ্যা এরকম হয়, যেহেতু এইভাবেই আসছে 6.5 bel, 9.7 bel, 8.3 bel, এরকম যদি আসে তাহলে আরেকটু প্যাটার্ন আছে, যেটা পূর্ণ সংখ্যা বানিয়ে ফেলি আমরা এটাকে। তখন আমরা কি করি, এটাকে আবার 10 দ্বারা গুণ করি। তখন আমরা করি কিভাবে লিখি, 10 ইন্টু লগ অফ, যেটা 10 ভিত্তিক লগ অবশ্যই, I by I not. তো একটু আগে যে সংখ্যাটা বের করলাম সেটা কত আসছিল, 4.77 না? তো এটা গুণ করলে কি হয়ে যাবে? আচ্ছা 4.77, এটাকে 4.8 বলি, শর্ট করে বললাম 4.8। বাস্তবে কিন্তু এগুলো এইভাবেই আসবে, 6.5, 9.7 এরকম আসবে। 10 দ্বারা গুণ করলে কি এর সাথে সাথে একটা পূর্ণ সংখ্যা হয়ে গেল না? মানুষকে বলতে সুবিধা, এবং তখন এটাকে বলা হয় ডেসিবেল, ডিবি। বুঝতে পারছো কিনা? এটাই হচ্ছে। এবং তোমরা এটা দেখে থাকবা, এখন কিন্তু এটা চিনছো, এখন বলা থাকে শব্দের পরিমাণ 10 ডেসিবেল, 40 ডেসিবেল, 60 ডেসিবেল ক্রস করা যাবে না হাসপাতালের সামনে, এরকম বলা থাকে না? তো এই হচ্ছে সেই জিনিসটা, যেটা এক্স্যাক্টলি আমি যদি পরমাণুর পারমাণবিক ভর এবং pH এর কনসেপ্ট বুঝে থাকি, দুইটা মার্জ করে কিন্তু আমরা এই কনসেপ্ট বুঝে যাওয়ার কথা। পরমাণুর ভরের পারমাণবিক ভরের কনসেপ্টটা থেকে আমি কি নিয়ে আসছি, ওই যে ভাগ করার ব্যাপারটা, একটা শব্দের তীব্রতা আদর্শ তীব্রতা তুলনায় কত গুণ, সেই ব্যাপারটা আমরা নিয়ে আসছি পরমাণুর পারমাণবিক ভরের কনসেপ্ট থেকে। বাট পরমাণুর পারমাণবিক ভরের কনসেপ্টে ওখান থেকে ডিরেক্টলি পূর্ণ সংখ্যা চলে আসতো। যেমন ধরো এখানে সোডিয়ামের চলে আসছে 23, অক্সিজেন চলে আসছে 16, বাট এখানে এই ভাগ করেও কিন্তু ব্যাপারটা খুব একটা বেশি সুন্দর না, এখানে কিন্তু একটা উঁচা সংখ্যা আছে। তখন আমরা নিয়ে আসছি কার কনসেপ্ট, pH এর কনসেপ্ট, যে আমরা 10 ভিত্তিক লক করলে জিনিসটা আর একটু নিচে নামায় নিয়ে আসা যায়, বলতে সুবিধা হয়। আসছে কত, 6.5, 4.7, 3.9, 8.5 এরকম। যেহেতু এইটুকু আসার পরে আমরা শান্তি হয়েছি, 10 ভিত্তিক লক করে কি আসছে এরকম, এগুলো আসছে, এগুলোকে আমরা কি বলি, বেল বলি। যেহেতু এইভাবেই আসছে, তো যখন আমি জিনিসটা বানাবো আমি একটু কষ্ট করে এটাকে একটু মানুষের জন্য, যেহেতু বেশিরভাগ শব্দ যেগুলো মানুষ শুনে সবগুলো শব্দের তীব্রতা কিন্তু এরকমই থাকে, 6.5 ডেসিবেল আসবে, 6.5 বেল আসবে, 5.5 বেল আসবে। তাহলে আমি যদি 10 দ্বারা গুণ করে দিই, বেশিরভাগ শব্দগুলোই পূর্ণ সংখ্যায় বলা যাবে তীব্রতা লেভেলটা। তখন আমরা বলি গুণ করো 10 দ্বারা, তাহলে 10 into log of I by I naught, 10 ভিত্তিক লগ, সেটাকে আমরা বলে থাকি তীব্রতা লেভেল। এবং সব তীব্রতা লেভেল আগেরটাও, এটাও তীব্রতা লেভেল, 10 দ্বারা গুণ না করলে তীব্রতা লেভেল, এককটা হচ্ছে বেল, আর 10 দ্বারা গুণ করলে তীব্রতা লেভেল, তার নাম হচ্ছে ডেসিবেল। আশা করি বুঝাইতে পারছি। pH তো আগে থেকে পারো, পারমাণবিক ভরের কনসেপ্ট আগে থেকে পারো, যেটা যদি পারো মার্চ করলে এই কনসেপ্টটা। এখন এখান থেকে কিন্তু প্রশ্ন আসে পরীক্ষা, বুঝতে পারছো? তাহলে আমি যদি এখন তোমাদেরকে বলি, মনে করে বললাম এখন যে একটি বাড়িতে যে মনে করে মানুষজন আছে, শব্দের তীব্রতা বললো মনে করো তোমাকে 6 into 10 to the power 6 into 10 to the power minus 7 watt per meter square. এটা কিন্তু একদম সহজ প্রশ্ন। যদি এটাই আসে, কেউ যদি এই টপিক না পড়ে যায় সে কিন্তু আনসার করতে পারবে না। সহজ প্রশ্ন, তুমি যদি সূত্রটা জানো জাস্ট ক্যালকুলেটর বসে দিলে মানটা পেয়ে যাবে। তো একটি বাড়িতে শব্দের তীব্রতা হচ্ছে 6 into 10 inverse 7 watt per meter square. জিজ্ঞেস করলো ওই বাড়িতে শব্দের তীব্রতা লেভেল কত, ওই বাড়িতে শব্দের তীব্রতা লেভেল কত? তো সূত্রটা সহজ, আমরা তো আদর্শটা জানি। আদর্শটা কি? 10 to the power minus 12। তা আমরা বলবো সূত্রটা হচ্ছে এটা, তীব্রতা লেভেলের মানটা হচ্ছে এটা, যে 10 ইন্টু লগ, যেটা 10 ভিত্তিক, I divided by I naught। এখন তুমি বলবো 10 ইন্টু লগ, 10 ভিত্তিক লগ, I কত? এই যে এটা 6 into 10 inverse 7, I naught কত মনে রাখা লাগবে 10 ইনভার্স 12। ওকে, এখন বাকিটা কি ক্যালকুলেটর না? পুরোটাই তুমি ক্যালকুলেটরে করতে পারবে এটা, তাই না? এটা পুরোটাই ক্যালকুলেটরে করা যায়। মানে 10 ইন্টু, এখানে কিন্তু লগ রেডি করে গেছে 10 ভিত্তিক লগটা, তো এখানে বলবো কি 6 into 10 inverse 7 divided by 10 inverse, sorry, divided by 10 inverse 12, কি লিখলাম? 10 to the power minus 12। কত আসে আনসারটা? 57.78। তুমি বলবো তাহলে আনসারটা কত? 57.78 ডেসিবেল। পরীক্ষা যদি দেখো অপশনে দেওয়া আছে বেল, 10 দ্বারা গুণ করবা না, অথবা তুমি যদি ডেসিবেল করে ফেলো 10 দ্বারা ভাগ করে বলবে এটা হচ্ছে বেল। 10 দ্বারা গুণ করলে আসবে ডেসিবেল, আর 10 দ্বারা গুণ না করলে আসবে বেল। 10 দ্বারা ভুলে গুণ করে ফেললে তাকে জাস্ট 10 দ্বারা ভাগ করে দিলেই বেলে পেয়ে যাবে আনসার, ঠিক আছে? সো এটা হচ্ছে একদম মিনিমাম যেটা পরীক্ষায় আসতে পারে, যদি স্যার চায় একান্তই যে কেউ যদি ফুল সিলেবাসের এই জিনিসটা টাচ করে যায় সে আনসার করতে পারে। বাট এটা কিন্তু সহজ ম্যাথ, এটা কিন্তু একদমই কঠিন না। জাস্ট তোমাকে ব্যাপারটা এরকম যে একটা দ্রবণের H প্লাসের ঘনমাত্রা বলে দিলে বললো pH কত, এটা তো সাধারণত দেওয়ার কথা না। তো তোমাকে এখান থেকে একটু সাবধানে, মানে এখান থেকে একটু কঠিন প্রশ্ন কি দিতে পারে এটা খেয়াল করবে, এটা একটু মজার জিনিস। এটা তোমাকে মনে করে বললো আরেক স্টেপ ফার্দার যাচ্ছে, তোমাকে প্রশ্ন করা হলো একটি বাড়িতে শব্দের তীব্রতা লেভেল 10 ডেসিবেল, 10 ডেসিবেল আমি বললাম এখানে তীব্রতা লেভেল হচ্ছে মনে করে বললাম 65 ডেসিবেল। তোমাকে প্রশ্ন করবে উল্টা ভাবে তীব্রতা কত, ঠিক আছে? এটা কিন্তু এক স্টেপ উল্টা। তাহলে প্রশ্ন করলো ওই বাড়িতে শব্দের তীব্রতা কত, তার আমরা তো সূত্র জানি, যেহেতু ডেসিবেলে বলছে তাহলে অবশ্যই 65, এখানে কিন্তু 10 ইন্টু 10 ইন্টু হতে হবে, 10 into log I divided by I naught, যেখানে আই নটের মানটা কত? 10 ইনভার্স 12। এখন তোমার কাজ কিন্তু আইটা বের করা। আইটা বের করতে হলে তোমার কিন্তু লগের কনসেপ্টটা বুঝতে হবে, যে আমি যদি লগ এটা বলি তো লগ এইটুকু সমান কি 65/10 মানে 6.5 না? আমি বলবো এখানে log I by I naught 65 by 10 হচ্ছে 6.5। এখন এই লগকে উঠাবা কেমনে? 10 টু the পাওয়ার, শেষ। 10 টু the পাওয়ার লগের বেস ই থাকলে ই টু the পাওয়ার করতাম, লন থাকলে ই টু the পাওয়ার করতাম, এখানে করবো 10 টু the পাওয়ার, করবো I by I naught equal to 10 to the power 6.5। Then I naught কে পাশে পাঠাই দিবা, তাহলে আইটা পেয়ে যাবা। I not কত? 10 to the power minus 12। আচ্ছা, আমি বলবো এখানে আই সমান 10 to the power 6.5 into 10 inverse 12। Done। এই তো কাজ শেষ করলে আনসার চলে আসবে। আমি কত পাচ্ছি এটা? 10, একবারই তো বলা যায় না, 10 টু the পাওয়ার দুইটাতে 10 টু the পাওয়ার নাকি 6.5 মাইনাস 12, এই আনসারটা হবে 3.16 into 10 inverse 6, তাহলে 3.16 into 10 inverse 6 watt per meter square। এটা হচ্ছে এক স্টেপ ফার্দার প্রশ্ন, যেখানে তোমাকে লগারিদমের কনসেপ্ট ইউজ করতে হচ্ছে, ক্যালকুলেটর থেকে ডিরেক্ট পাচ্ছ না, 10 ইন্টু the পাওয়ার যে করতে হয় সেটা মনে রাখা লাগবে, বুঝছো কিনা?
আর যদি পরীক্ষায় বলতো এখানে তীব্রতা লেভেল 65 বেল, তাহলে কিন্তু তুমি এখানে 10 গুণ করতে না, বলতে এটাই তো বেল, তাই না? বুঝছো কিনা? আরেকটু কঠিনে যাই, সেটা হচ্ছে দুটি বাড়ি, এখন তোমাকে বলছে দুইটা বাড়ি, মনে করো দুইটা বাড়িতে মনে করো মুরগি আছে, ঠিক আছে, মুরগি আছে বা যে কেউই থাকুক, মনে করো দুইটা বাসাতে আলাদাভাবে শব্দ উৎপাদন হচ্ছে, যে যে কেউই করুক, এখানে উৎপন্ন শব্দের তীব্রতা হচ্ছে, তীব্রতা লেভেল হচ্ছে 60 ডেসিবেল, এখানে উৎপন্ন শব্দের তীব্রতা লেভেল হচ্ছে 70 ডেসিবেল। এখন তোমাকে বলা হলো এই দুই জায়গার মানুষকে যদি আমি একসাথে করে ফেলি তখন শব্দের তীব্রতা লেভেল কত হবে? মানে দুই বাসার, এভাবে বললাম, দুই বাসার মানুষ একত্র হলে নতুন তীব্রতা যেটা, মানে এখন তো সবাই একসাথে হয়ে গেছে, হলে তখনকার তীব্রতা লেভেল কত হবে? এটা কিন্তু একটু, এটাই ম্যাক্সিমাম কঠিন আসবে পরীক্ষায়। সেটা কি, অনেকে আনসার করবে কি 60 আর 70 যোগ করে দিবে, বলবে 60 আর 70 যোগ করলে কত হয় 130, 130 ডেসিবেল। কেউ হয়তো বিয়োগ করবে, বলবে 10 ডেসিবেল। কেউ হয়তো গড় করে দিবে, বলবে 60 আর 70 যোগ করলে 130, অর্ধেক করলে কত আসে 65। এটা কিন্তু কমন সেন্সে এটাই চলে আসে, মাথায় গড় করতে হবে। আর একটা হচ্ছে অপশন ডি, সেটা হচ্ছে নান থাকবে, অথবা একটা থাকবে 0, একটা থাকবে অপশন ই যেহেতু সাস্টে নান থাকবে, বা নান তো থাকবে না। আমি কিন্তু মেইন অপশনটা লিখি নাই এখন, মেইন অপশনটা আমি রাখলাম ডিতে, আর অপশন ইতে থাকবে নান। এখন এটা কিন্তু মাথায় রাখবা, আমি যদি ধরো তোমাকে বললাম লগারিদমের কনসেপ্টে আমরা আবার চলে যাই, ধরো আমি বললাম 10-এর 10 ভিত্তিক লগ কত? একটা সংখ্যার 10 ভিত্তিক লগ বলতে কি বোঝায়? 10-এর পাওয়ার কত করলে ওই সংখ্যা পাওয়া যায়। সিম্পল ব্যাপার। একটা সংখ্যার 10 ভিত্তিক লগ বলতে বোঝায় 10-এর পাওয়ার কত করলে ওই সংখ্যা পাওয়া যায়। তাহলে 10-এর 10 ভিত্তিক লগ কত হবে? 1 না? কারণ 10-এর পাওয়ার 1 করলে 10 পাওয়া যায়। আমি যদি বলি 100 এর 10 ভিত্তিক লগ কত? 2, কারণ 10-এর পাওয়ার 2 করলে 100 পাওয়া যায়। আমি যদি বলি 1000-এর, আমি যদি বলি এখন 1000-এর 10 ভিত্তিক লগ কত? 3, কারণ 10-এর পাওয়ার 3 করলে 1000 পাওয়া যায়। ব্যাপারটা বোঝা গেছে কিনা? আচ্ছা, এখন ধরো আমি তোমাকে বললাম একটা সংখ্যার 10 ভিত্তিক যে লগ সেটার মান হচ্ছে মনে করো 2, অপর একটি সংখ্যার, অপর সংখ্যার 10 ভিত্তিক লগ হচ্ছে মনে করো 3। যদি এখন বলি সংখ্যা দুটাকে যদি আমি যোগ করে দিই তাহলে সেই যোগফলের লগ কত হবে? এদেরকে যোগ করলে, মানে এই সংখ্যা দুটাকে যোগ করলে, আমি বললাম এভাবে সংখ্যা দুটি যোগ করলে তখন তার এই যে লগটা কত হবে।
প্রশ্ন বোঝা গেছে? একটা সংখ্যার লগ 10 ভিত্তিক, অবশ্যই 10 ভিত্তিক নিয়ে এই চ্যাপ্টারে কথা বলতেছি। একটা সংখ্যার লগ হচ্ছে 2, আর একটা সংখ্যার লগ হচ্ছে 3। প্রশ্ন হচ্ছে সংখ্যা দুটোকে যোগ করলে যোগফলের লগ কত হবে, সংখ্যা দুটির যোগফলের লগ কত হবে। তো তুমি যদি এখন বলো সংখ্যা দুটির যোগফলের লগ 5, তাহলে কিন্তু তুমি ওই আগে যে ভুলটা সেই ভুলটা করে ফেলছো। একটু আগে বলছিলাম না আনসার অনেকে করবে এটা, এটা কিন্তু আনসার না। কেন খেয়াল করো, আমরা তো এখন বুঝে গেছি যে একটা সংখ্যার 10 ভিত্তিক লগ 2 এ কথার মানে কি, যার 10-এর পাওয়ার 2 করলে যারা পাওয়া যায় সে হচ্ছে আমাদের ওই সংখ্যাটা, তাই না? 10-এর পাওয়ার কত মানে তাহলে সংখ্যাটা কি আসলে, যার লগ 2, 10 ভিত্তিক লগ যদি সে আসলে কে, 100, তাই না? 10-এর পাওয়ার 2 করলে 100 পাওয়া যায়। এটা মূলত এটাই যে কোন সংখ্যার 10 ভিত্তিক লগ 3, 1000-এর, কারণ 1000 মানে হচ্ছে 10 টু the power 3। তুমি মূলত এটাই করবে, 10 টু the power any সংখ্যা, কোন একটা সংখ্যা লগ এন হচ্ছে 2, লগ এন ওয়ান বললাম আমি 2, লগ এন টু বললাম আমি 3, তাহলে এন ওয়ান এর লগ 2 মানে কি, এন ওয়ান কত, 10 টু the power 2, 100। আবার লগ এন টু, এন টু এর লগ 3 মানে এন টু এর মান কত, 1000। তুমি কি এখন বলবা যে এই সংখ্যা তো আমি উদ্ধার করে ফেললাম, এখন যদি বলি সংখ্যা দুটো যোগ করলে কত আসে, এটা কি 11,000 নাকি 1100? 1100 মানে 1100। 1100 লগ কি 5 হয়ে যায়? 10-এর পাওয়ার 5 করলে কি 1100 পাই আমরা, নাকি মাত্র 1000 থেকে সামান্য বেশি না? ব্যাপারটা বুঝতে পারছো? তাহলে এই যে সংখ্যাটা আসলো যোগফলটা 1100, 1100 লগটা আসলে কত? এই যে 2 থেকে সামান্য, 3 থেকে সামান্য বেশি। কারণ এটা একটু খেয়াল করবা, 10 ভিত্তিক লগ এই কথার মানে হচ্ছে 10 গুণ হওয়ার পরে একবারে লগ। তোমার তো এই বড় সংখ্যার লগ হচ্ছে 3, যেটার ভ্যালু ছিল 1000, তো 1000-এর সাথে 1000 কত হইলে তারপরে লগ 4 হবে, 10,000 হইলে পাওয়ার যখন 4 তখন আসলে সংখ্যাটা কে 10,000 না? তো এই তো বললাম 10 গুণ হওয়ার পরে না একবারে, বা আমি যদি pH এর ক্ষেত্রে বলি 10 গুণ হইলে তারপরে হচ্ছে pH 1 কমে, এটা তো উল্টা হিসাব আসছে যে 6 থেকে 5 হয়েছে মানে কি ঘনমাত্রা 10 গুণ হয়েছে, 5 থেকে 4 হয়েছে মানে কি ঘনমাত্রা 10 গুণ হয়েছে, 5 থেকে তোমার মনে করো 4.99 হয়ে তো ঘন তোমার এটা pH তো 1 কমে যাবে না, সামান্য কমছে মাত্র, তাই না? সেখানে এই ব্যাপারটা কমন সেন্স যে আমি যদি বলি সংখ্যা, এই সংখ্যার লগ হচ্ছে 2, এই সংখ্যার লগ হচ্ছে 3, তাহলে ইটসেলফ তো হচ্ছে 100 1000, তাই না? সংখ্যাটা হচ্ছে 1100, 1100 লগ তো নিশ্চয়ই 4 হবে না, কারণ 10-এর পর 4 করলে তো 10,000 আসে। তো এখন এটা তো আমরা এমনিই পারি করতে, 1100 লগ কত হবে আসলে, 1100 বসাই দিলেই তো হয়। তা তোমার মেইন উদ্দেশ্য থাকবে আসলে মূল সংখ্যাটা বের করা, তারপরে এদিকে যোগ করা, তারপরে লগটা বের করা। তাহলে 1100 লগটা কত, 3 পয়েন্ট সামথিং আসবে। সামথিংটা কত, এই যে 100 যতটুকু অ্যাড করে, 100 কি 10 ভাগের এক ভাগ না? 100 কি আসলে 1000-এর 10 ভাগের এক ভাগ না? তাহলে একটু দেখো কত আসে 1100টা, এই দেখো লগ অফ 1100 কত আসে, এই যে 3.04, এই যে সামান্য বাড়ছে, 3 ছিল বড়টার সামান্য বাড়ছে, কারণ 100 তো আসলে 10,000 কত বাকি, 4 হওয়ার জন্য তো 10,000 হওয়া লাগবে, 1100 10,000, 1100 10,000 সামনে কোনো সংখ্যা, 1100 থেকে তো অনেক বেশি 10,000, তো এইটাকে তো 3.5 বলার সুযোগ নেই আমাদের। 1100 মানে 1100, 1000 থেকে কবে আমরা লগ 4-এ যাব, 1000 তো লগ 3, কখন আমরা লগ 4-এ যাব, লগের মাধ্যমে 4-এ যাব, 10,000-এ গেলে, এটা তো মাত্র 100 বাড়ছে, তো এই যে 0.04 মাত্র হয়েছে এখানে বাড়ছে, বুঝছো? মানে হচ্ছে বড়টার কাছাকাছি থাকবে।
কি বলছি বুঝতে পারছো কিনা? সেটা তুমি তুমি এতে উদ্ধার করে ফেলে যোগ করলে তুমি ক্যালকুলেটর বসালেই পাবা, এটা তো আমি তোমাকে প্যারা দিচ্ছি না, এটা তুমি বসালেই পাবা। কনটেক্সটটা কি বুঝতে পারছো? তার মানে দুইটা সংখ্যার লগ যদি তোমাকে দেয়, তারপর যদি তোমাকে বলে ওদের যোগফলের লগ কত, সেটা তুমি ডিরেক্ট আসলে লগের যোগফলটা বের করলে হবে না, এটা কিন্তু একটু রিভার্স প্রসেস, মানে এটা কিন্তু একটু উদ্ধার করে তারপরে করতে হবে। এটা কিন্তু এরকম সরলরেখী সম্পর্ক না যে সংখ্যার লগ 2 আর 3, তাদের যোগফলের লগ 3 আর 2 5, ব্যাপারটা এত সিম্পল না, ব্যাপারটা একটু ঝামেলার। সংখ্যাগুলোকে আগে বের করো, দেন যোগ করলে তুমি তাদের আসল চেহারা বুঝে যাবে যে 1100 লগ তো আসলে 4 5 হইতে পারে না, 4 তো হওয়ার প্রশ্ন, 5 তো হওয়ার প্রশ্ন ওঠে না, 4 4ই তো হয় না, 3.04 মাত্র, বুঝছো? এখন আসি এখানে দুইটা বাসাকে আমি একসাথে করে ফেললাম, তখন কি হবে? তাহলে এটা 60 ডেসিবেল না? আমাদের প্রথম কাজ কি? এই বাসার তীব্রতাটা বের করা আগে, আর তারপরে কাজ কি? এই বাসার তীব্রতা বের করা, দেন যোগ করা, দেন আলাদাভাবে তীব্রতা লেভেল বের করা। এখন যদি বলি এই বাসার হচ্ছে 60 ডেসিবেল, তাহলে কি করবো আমরা? 60 সমান 10 লগ, প্রসেস কিন্তু আমরা শিখে গেছি এখন, তাই না? এই বাসার তীব্রতা বলে মনে করবেন I1 10 to the power -12 না? এখন তো আমরা বুঝে গেছি 0 0 কাটা 6, তাহলে I1 by 10 to the power -12 কত হবে বলতো? 6 না? মানে এই যে 10 to the power 6 হবে আর কি, বুঝে ব্যাপারটা। আমি কিন্তু এখানে 10 to the power -12 লিখতেছি না, কারণ আমি সূত্র বানাই দিব তোমার একটু পরে। তাই আমি বললাম এখানে I not, তাই আমি বললাম কি এখন I by I1 by I naught কত হবে? 10 to the power 6। এই যে এইটা এই পাশে না, I1 by I naught সমান 10 to the power 6, তাহলে আমরা কি পাচ্ছি এখানে I1 সমান I not into বা 10 to the power 6 into I naught, ঠিক আছে? 10 to the power 6 into I naught রাখলাম এটা। অনুরূপভাবে এইটার ক্ষেত্রে কি সেম কথা বলা যায় না? তো I2 সমান কি হবে তাহলে? 10 to the power 7 না? সোজা বাংলা এখন বোঝা যাচ্ছে এটা ইন্টু I not. এখন কি নতুন তীব্রতাটাকে এই দুটার যোগফল না? তীব্রতা তো স্কেলার রাশি, জাস্ট যোগ করবে এখন। তাহলে নতুন তীব্রতাটা কত? I1 plus I2, তাহলে তার তীব্রতা লেভেল কত হবে? লগ এটাকে কত দ্বারা ভাগ করবো? I not দ্বারা ভাগ করবো, I into 10 করতে হবে না? ওকে, এখন তুমি খেয়াল করো I1 R I not দুইটা দিকে আমাদের I not আছে না কমন? এই যে 10 to the power 6 into I naught, 10 to the power 7 into I naught, তাহলে আমরা সিম্পলি এখানে 10 লগ, এখানে কি আমরা 10 I নটটা কমন নিয়ে 10 to the power 6, 10 to the power 6 plus 10 to the power 7 into I naught না? উপরের I not আর নিচের I নটকে কাটাকাটি যাবে না? তাহলে আসলে কে থাকে? আসলে হচ্ছে তুমি দেখে দেখে বলতে পারবে আনসারটা পরবর্তীতে পরীক্ষায় আনসার করার সময়, যে 10 লগ এটাকে 10 দ্বারা ভাগ করলে যা হয় 10 টু the পাওয়ার এত প্লাস 10 টু the পাওয়ার 10 দ্বারা ভাগ করলে যা হয় এটাকে। বাট মেইন কনটেক্সটটা বুঝো, এটা শর্টকাট মনে রাখাটা জরুরি না, তুমি যদি সংখ্যাটা বুঝো এটা বোঝার কথা। তাহলে আমাদের ফাইনাল আনসারটা কি? এটা হচ্ছে answer 10 log 10 to the power 6 plus 10 to the power 7, বুঝছো? এই শর্টকাট বোঝানোটা আমার উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে এটা বুঝতে পারছো কিনা। এটা যদি বোঝো, এখানে তুমি একটু স্ট্রাগল করবা যদি শর্টকাটটা মনে না থাকে, একটু ভেঙে ভেঙে করবা আর কি, আলাদাভাবে তীব্রতা বের করবা আলাদাভাবে। এই জন্য বলছিলাম একটু আগে যে আই নটের মানটা না বসিয়ে I not রেখে দিলাম, তাতে করে তুমি কনটেক্সটটা বুঝছো, বুঝছো কিনা? তো আমি যদি এখন বলি শর্টকাটটা কি, তাহলে শর্টকাটটা হচ্ছে এরকম, এই মনে একটা বাসা, এই বাসার তীব্রতা হচ্ছে 40 ডেসিবেল, এই বাসার তীব্রতা হচ্ছে 60 ডেসিবেল। তুমি তাহলে বলো যদি দুইটাকে আমি মার্জ করে দিই, একসাথে করে দিই, দুইটাকে বাসা একসাথে করে এখানে দিয়ে দিই, সবাইকে এখানে দিয়ে দিই, তখন কত হবে তীব্রতাটা, লেভেলটা? 10 log 10 to the power 4 plus 10 to the power 7।
এখন পরীক্ষায় প্যাচ লাগাই দিতেই পারে, পরীক্ষায় তোমাকে ডেসিবেল না বলে বেল বলে দিল, তখন একটু কষ্ট করে ব্যাক করবা। তুমি একটু জানো মেইন কনটেক্সটটা কি, তোমার কাজ হচ্ছে আসল তীব্রতা বের করা I1, আসল তীব্রতা বের করা I2, then sum them up, then তাদেরকে I naught দ্বারা ভাগ করো, দেন লগ করো, দেন 10 দ্বারা গুণ করে যদি ডেসিবেল আনসার চাই ডেসিবেল আনসার করবা, যদি বেল আনসার চাই 10 দ্বারা গুণ করবা। আশা করি কি বলছে বুঝতে পারছো। এই হচ্ছে তীব্রতা লেভেল। টপিকটা কিন্তু একদমই কঠিন না, বুঝলে। এখন যদি তোমাকে এখান থেকে ম্যাথ দিই অবশ্যই করতে পারার কথা, ঠিক আছে? আচ্ছা।